আসসালামু আলাইকুম। মহার্ঘ ভাতা কবে দিবে এবং মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট, এছাড়াও শতকরা হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে কিনা এ বিষয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা প্রদান করা হবে এমন আলোচনা এখন তুঙ্গে। এছাড়াও তৃতীয় গ্রেড ও তা তদূর্ধ্ব কর্মকর্তা বঞ্চিত রয়েছেন, তাদের জন্য পদোন্নতির ব্যবস্থা করা হচ্ছে। সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দু হাজার চব্বিশ কবে মহার্ঘ ভাতা দিবে এ বিষয়ে আলোচনা করার আগে আমরা আগে দেখে নেই পেনশন ভোগীরা কি মহার্ঘ ভাতা পাবেন, যারা ইতিমধ্যে পেনশনে গেছেন তারা কি মহার্ঘ ভাতা পাবেন কিনা। দু হাজার তেরো সালে যে মহার্ঘ ভাতা আদেশ জারি হয়েছিল সে মতে পেনশনাররাও তাতে মহার্ঘ ভাতার সুযোগ পায়নি। পিআরএল যারা ছিল তারা সুবিধার আওতায় আসলেও পেনশনারগণ এ সুবিধা আওতায় ছিল না। জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান স্পষ্ট করে বলেছেন যে সরকারি চাকরিতে বহাল আছে এমন সব কর্মকর্তা কর্মচারী সহ পেনশনে যারা আছেন তারাও মহার্ঘ ভাতা পাবেন। মূলত দু হাজার পঁচিশ সালে যারা মহার্ঘ ভাতা পেতে যাচ্ছেন তাদেরকে অবশ্যই যারা চাকরি থেকে অব্যাহতি নিয়েছেন তারাও কিন্তু অবশ্যই মহার্ঘ ভাতার আয়ত্তে আসবেন। শুধু তাই নয়, স্কুল কলেজে এমপিওভুক্ত শিক্ষকগণও এই মহার্ঘ ভাতা আয়ত্তে আসবেন বলে ইঙ্গিত দিয়েছেন তিনি। এছাড়া মহার্ঘ ভাতা নির্ধারণে কর্মচারীর প্রতিনিধি নেই কেন এই বিষয়ে এখানে বলা রয়েছে। চোদ্দ লক্ষ কর্মকর্তা কর্মচারীদের মধ্যে অধিকাংশ কর্মচারী থাকা সত্ত্বেও মহার্ঘ ভাতা প্রণয়ন কমিটিতে কর্মচারীদের কোনো সদস্য রাখা হয়নি। জ্যেষ্ঠ সচিব মোখলেছুর রহমানকে জিজ্ঞাসা করা হয়েছিল এই যে পদোন্নতি বঞ্চিত তালিকা চাওয়া হয়েছে যেখানে কর্মচারীদের কোনো তথ্য চাওয়া হয়নি, গত পনেরো বছরে কি শুধুমাত্র কর্মকর্তারাই এই পদোন্নতি বঞ্চিত হয়েছেন নাকি সেখানে কর্মচারীরাও ছিলেন? বঞ্চিত কর্মচারীদের পদোন্নতির ব্যাপারে কি সরকার কোনো রকম চিন্তা করতেছে না? তার মানে কর্মচারীরা দেশ গঠনে তেমন কোনো ভূমিকা রাখে না, এই বিষয়ে কিন্তু এখানে বলা রয়েছে। এছাড়াও সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের বেতন বৈষম্য তৈরি করেছে যারা, তারাও কিন্তু মহার্ঘ ভাতা কমিটিতে আছেন, এই বিষয়ে বলা রয়েছে। এবার কি শতকরা হারে মহার্ঘ ভাতা প্রদান করা হবে? না, এবার কিন্তু শতকরা হারে মহার্ঘ ভাতা প্রদান করা হবে না, বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা প্রদান করার সিদ্ধান্তে আছে সরকার। তবে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। যদি বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা প্রদান করা হয় তাহলে সর্বনিম্ন পনেরোশো টাকা থেকে সর্বোচ্চ ছয় হাজার টাকা পর্যন্ত মহার্ঘ ভাতা প্রদান করা হতে পারে। সকল সরকারি চাকরিজীবীরাই কিন্তু এর আওতায় আসবে। গত দু হাজার তেরো সালে যে মহার্ঘ ভাতা প্রদান করা হয়েছিল সেখানে কিন্তু পেনশনাররা ছিলেন না, তবে দু হাজার পঁচিশ সালে যে মহার্ঘ ভাতা প্রদান করা হবে সেখানে পেনশনাররাও থাকবেন। যারা এমপিভুক্ত শিক্ষক রয়েছে, যেমন স্কুল কলেজ মাদ্রাসা যারা শিক্ষক রয়েছেন তাদেরকেও কিন্তু মহার্ঘ ভাতার আয়ত্তে নিয়ে আসা হবে। এখানে দেখতে পারতেছেন সম্ভাব্য এক মার্চ দু হাজার পঁচিশ তারিখ হতে পরবর্তী নতুন জাতীয় বেতন স্কেল কার্যকর হওয়ার তারিখের পূর্বদিন পর্যন্ত যে সকল কর্মকর্তা কর্মচারীরা পেনশনে গমন করেছেন বা করবেন তারা মূল বেতনের সাথে মহার্ঘ ভাতা যোগ করে পেনশন নির্ধারণের সুবিধা প্রাপ্য হবেন। আমরা যতটুকু ধারণা করতে পারি এক মার্চ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে কিন্তু প্রতিটি সরকারি চাকরিজীবীদেরকে মহার্ঘ ভাতার আয়ত্তে নিয়ে আসা হতে পারে। তো বন্ধুরা, যারা মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট পর্যন্ত আমাদের সঙ্গেই ছিলেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আগামীতে মহার্ঘ ভাতার আপডেট সম্পর্কে সকল তথ্য জানতে পারেন।